সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি বাংলার আজকের আয়োজন বিবিসি আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই দেখে নেব হেডলাইন। ইরানের দিকে বিশেষ নৌবহর পাঠাচ্ছে ট্রাম্প, পাল্টা ট্রিগারে আঙুল তেহরানের। বারোই ফেব্রুয়ারি নির্বাচন ভবিষ্যতের মাপকাঠি, বৈঠকে মার্কিন রাষ্ট্রদূতকে বললেন ডক্টর ইউনূস। ধর্মচর্চায় খ্রিস্ট ধর্মকে ছাড়িয়ে যাচ্ছে ইসলাম, ঘটনাটি ঘটছে রাশিয়ায়। করাচিতে শপিং মলে আগুন, নিহতের সংখ্যা বেড়ে একষট্টি। অস্কারের মঞ্চে গাজার কান্না, নমিনেশন পেল the voice of Rajab Hind. Gaza peace board নিয়ে ট্রাম্পের ইচ্ছা পূরণে নীরব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বকেয়া ছাব্বিশ কোটি ডলার বিশ্ব স্বাস্থ্য সংস্থা ছাড়ল আমেরিকা। ব্রিটেনে বন্ধ আন্ডার সিক্সটিন সোশ্যাল মিডিয়া। এইবার দেখব বিস্তারিত খবর। রাশিয়ার জনতাত্ত্বিক কাঠামোতে এক অভাবনীয় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সম্প্রতি বিভিন্ন স্বতন্ত্র ডেমোগ্রাফার এবং ধর্মীয় সংস্থার পরিসংখ্যানে দেখা গেছে, সক্রিয় ধর্মচর্চার ক্ষেত্রে দেশটিতে ধর্ম হিসেবে ইসলাম এখন খ্রিস্ট ধর্মকে ছাড়িয়ে যাওয়ার পথে। যদিও রাশিয়ার সত্তর শতাংশ মানুষ নিজেদের অর্থোডক্স খ্রিস্টান হিসেবে পরিচয় দেন, কিন্তু তাদের মধ্যে গির্জায় যাওয়া বা সক্রিয় ধর্মীয় বিধান পালনের হার মাত্র তিন শতাংশ। বিপরীতে মুসলিম জনগোষ্ঠীর মধ্যে ধর্মীয় আনুগত্য এবং চর্চা বেশি শক্তিশালী। রাশিয়ায় সংস্কারী সরকারি সংস্থা রোস্টাট সম্প্রতি এই তথ্য গোপন রাখলেও বিশেষজ্ঞরা বলছেন, দেশটির জনসংখ্যা দ্রুত হ্রাস পাচ্ছে। গত পনেরো বছরে রাশিয়া প্রায় চুয়াল্লিশ লক্ষ আদিবাসী জনসংখ্যা হারিয়েছে। তবে এই ধারার ব্যতিক্রম কেবল উত্তর ককেশাসের মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলো, যেখানে উচ্চ জন্মহার এবং ঐতিহ্যবাহী পারিবারিক মূল্যবোধের কারণে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে রাশিয়ার মুসলিম সংখ্যা দুই কোটি, যা দু হাজার পঞ্চাশ সাল নাগাদ তিন কোটিতে পৌঁছবে বলে ধারণা করা হচ্ছে। ধর্মীয় উৎসবগুলোতে এই পার্থক্যের প্রতিফলন সবথেকে বেশি দৃশ্যমান। গত কুরবানি ঈদে মস্কো ও সেন্ট পিটার্সবার্গে প্রায় পাঁচ লক্ষ মুসলিম ধর্মপ্রাণ মানুষ নামাজে সমবেত হয়েছিলেন। এর বিপরীতে প্রধান খ্রিস্টান উৎসব ইস্টারে সমাগম হয়েছিল মাত্র দুই লক্ষ। এর থেকে স্পষ্ট যে সংখ্যার দিক থেকে খ্রিস্টানরা বেশি হলেও সক্রিয় চর্চায় মুসলিমরা এগিয়ে। প্রতি বছর মধ্য এশিয়া থেকে প্রায় দুই লক্ষ মুসলিম রাশিয়ার নাগরিকত্ব নিচ্ছেন, যেখানে প্রতি বছর দশ লক্ষ অর্থোডক্স রাশিয়ান জনসংখ্যা কমছে। বর্তমান ধারা অব্যাহত থাকলে দু হাজার পঁচাত্তর সাল নাগাদ রাশিয়ায় অর্থোডক্স এবং মুসলিম জনসংখ্যা সমান হয়ে যাবে। ফলে কৌশলগতভাবে রাশিয়া একটি মুসলিম প্রধান দেশ হিসেবে আত্মপ্রকাশ করার পথে রয়েছে। দেখে নেব পরবর্তী সংবাদ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী বারোই ফেব্রুয়ারি হতে চলা সাধারণ নির্বাচন দেশের ভবিষ্যতের সকল নির্বাচনের জন্য একটি স্থায়ী মানদণ্ড বা বেঞ্চমার্ক হিসেবে কাজ করবে। শুক্রবার সকালে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানান, বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিসেনসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাতে তিনি এই আশা ব্যক্ত করেছেন। দায়িত্ব গ্রহণের পরই এটি প্রধান উপদেষ্টার সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের প্রথম আনুষ্ঠানিক বৈঠক। অধ্যাপক ইউনূস রাষ্ট্রদূতকে আশ্বস্ত করেন যে সরকার একটি অবাধ, সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত। এই নির্বাচন পর্যবেক্ষণে ইউরোপীয় ইউনিয়ন সহ আন্তর্জাতিক উন্নয়ন সহযোগীদের বিপুল সংখ্যক পর্যবেক্ষক উপস্থিত থাকবেন। নির্বাচনকে একটি উৎসবমুখর অনুষ্ঠান হিসেবে বর্ণনা করে তিনি আশা প্রকাশ করেন যে এটি দেশে একটি সুস্থ গণতান্ত্রিক ধারা প্রতিষ্ঠা করবে। বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক যেমন শ্রম আইন সংস্কার, প্রস্তাবিত বাংলাদেশ যুক্তরাষ্ট্র শুল্ক চুক্তি এবং রোহিঙ্গা সংকট নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিসেনসেন গত আঠারো মাসে অধ্যাপক ইউনূসের নেতৃত্বের ভূয়সী প্রশংসা করে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনে বিজয়ীদের সঙ্গে কাজ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তিনি বিশেষ করে বাংলাদেশের নতুন শ্রম আইনের প্রশংসা করেন এবং সংস্কার বাস্তবায়নে সরকারের প্রচেষ্টাকে সাধুবাদ জানান। আঞ্চলিক রাজনীতির প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা জানান, ঢাকা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ান এর সদস্য পদ পেতে সচেষ্ট এবং ইতিমধ্যে সেক্টরাল ডায়ালগ পার্টনারশিপের জন্য আবেদন করেছে। একই সঙ্গে তিনি দক্ষিণ এশিয়ার আঞ্চলিক এবং অর্থনৈতিক সহযোগিতা সংস্থা সার্কের পুনর্জীবিত করার জন্য গুরুত্বারোপ করেছেন। অধ্যাপক ইউনূস মার্কিন বাজারে বাংলাদেশি পণ্য রপ্তানিতে শুল্ক কমানোর জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান এবং দ্বিপাক্ষিক বাণিজ্য আরও সম্প্রসারণের উপর জোর দেন। আলোচনায় রোহিঙ্গা শরণার্থীদের জন্য নিরবচ্ছিন্ন মানবিক সহায়তার প্রশংসার পাশাপাশি পঁচাত্তর পঁচাত্তরটি দেশের সঙ্গে বাংলাদেশের উপর সম্প্রতি আরোপিত মার্কিন ভিসা নিষেধের বিষয়টিও উঠে আসে।
অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত এই বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং এসডিজি মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এরপর পরবর্তী সংবাদ। বিশ্বজুড়ে আধিপত্য বিস্তার এবং নতুন ভূখণ্ড দখলের নেশায় মত্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার সরাসরি ইরানকে লক্ষ্যবস্তু করেছেন। গ্রিনল্যান্ড বা ভেনেজুয়েলার মতো ইরানের উপরও নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার সুপ্ত বাসনা থেকে তিনি দেশটিতে এক বিশাল নৌবহর ও শক্তিশালী সেনাদল পাঠানোর ঘোষণা দিয়েছেন। দাভোসে তার সম্প্রতি বিতর্কিত বক্তব্যের রেশ ধরে বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের এই আর্মাডা পাঠানোর উদ্দেশ্য কেবল নজরদারি নয়, বরং পশ্চিম এশিয়াতে আমেরিকার দখলদারিত্বের মানচিত্রকে আরও প্রসারিত করা। সুইজারল্যান্ডের দাভোস থেকে ফেরার পথে সাংবাদিকদের ট্রাম্প জানান, এই পদক্ষেপ মূলত তেহরানের উপর গভীর নজরদারি চালানোর জন্য। তবে ট্রাম্প আশা প্রকাশ করেছেন যে হয়তো শেষ পর্যন্ত সামরিক শক্তি প্রয়োগের প্রয়োজন পড়বে না। ট্রাম্প দাবি করেন, আমেরিকার কড়া হুমকির মুখেই ট্রাম্প সরকার আটশো সাঁইত্রিশ জন বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড বাতিল করেছে। তিনি বলেন, আমি ওদের বলেছিলাম, যদি তোমরা মানুষদের ফাঁসি দাও তবে আইন আঘাত পাবে যা আগে কখনো দেখেনি। তারা তারা শুধু ফাঁসি স্থগিতই করেনি, পুরোপুরিভাবে বাতিলও করেছে। তবে আমেরিকার এই আধিপত্যবাদী হুমকির সামনে মাথা নত করতে নারাজ ইরান। আমেরিকার এই রণসজ্জার জবাবে তীব্র হুঁশিয়ারি দিয়েছেন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোর বাহিনীর commander general Mohammad Pakpour Washington এবং ইসরায়েলকে ভুল হিসাব নিকাশ না করার পরামর্শ দিয়ে বলেছেন, গত জুনের বারো দিনের যুদ্ধের অভিজ্ঞতা থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত। পাকপুর স্পষ্ট জানান, আইআরজিসি প্রতিটি সদস্যের আঙুল এখন ট্রিগারে এবং তারা সর্বোচ্চ নেতার যে কোনো আদেশ পালনে আগের চেয়ে অনেক প্রস্তুত। ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, ট্রাম্পের বোর্ড অব পিস বা শান্তির দোহাই দিয়ে বিশ্বকে টুকরো টুকরো করে নিজেদের দখলে নেওয়ার একটি নীল নকশা মাত্র। নিজ দেশের সার্বভৌমত্ব রক্ষায় আইআরজিসি সর্বোচ্চ নেতার আদেশে যে কোনো রকম হামলার মোকাবেলায় প্রস্তুত। একদিকে ট্রাম্পের সামরিক উস্কানি, অন্যদিকে ইরানের ইস্পাত কঠিন সংকল্প, সব মিলিয়ে পশ্চিম এশিয়ায় সাম্রাজ্যবাদী শক্তির সঙ্গে প্রতিরোধের এক নতুন লড়াইয়ের ক্ষেত্র তৈরি হচ্ছে।
দেখে নেব পরবর্তী সংবাদ। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রসংঘের বিকল্প শান্তি পরিষদ বোর্ড অব পিস তৈরি করে সরাসরি বলেছেন, রাষ্ট্রসংঘকে তার পছন্দ হয় না। এই শান্তি পরিষদকেই ভবিষ্যতে তিনি রাষ্ট্রসংঘের বিকল্প হিসেবে তুলে ধরতে চান। শুরুতে গাজা শান্তি বোর্ড এবং উন্নয়নের উদ্দেশ্যে এই বোর্ড গড়া হলেও পরে সারা বিশ্বে এই বোর্ডের কাজ ছড়িয়ে দিতে চান ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ডাভোসের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মঞ্চ থেকে ট্রাম্প যখন এই ঘোষণা করেন, সেখানে তার পাশে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উপস্থিত ছিলেন, পাক সেনাপ্রধান আসিফ মুনিরও ছিলেন। অথচ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রেসিডেন্ট ট্রাম্প আনুষ্ঠানিকভাবে বোর্ডের সদস্য হওয়ার প্রস্তাব দিয়ে চিঠি পাঠিয়ে রেখেছে, তা সত্ত্বেও নীরব ভারত। আরও কয়েকটি দেশের মতো ভারত এই বোর্ডে যোগ দেওয়ার প্রশ্নে কোনো কথা বলেনি। এর একটা কারণ হতে পারে চাঁদা। বোর্ডের সদস্য হতে গেলে একশো কোটি ডলার দিতে হবে, অর্থাৎ ভারতীয় মুদ্রায় নয় হাজার কোটি টাকা। ভারতের মতো দেশের কাছে এই বিপুল টাকা বরাদ্দ করা বিলাসিতা ছাড়া আর কিছুই নয়। এই নিয়ে দেশে বিরোধী দলগুলি যে তুলকালাম শুরু করবে তা মোদী সরকার বিলক্ষণ করেই জানেন। তাই চুপ করে আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ট্রাম্পের এই ঘোষণা মঞ্চে যেই থাকুক না কেন, একশো কোটি ডলার দেওয়ার অনীহা ব্রিটেন পর্যন্ত বলছে তারা এখনই সদস্য হচ্ছে না। ফ্রান্স সরাসরি না বলে দিয়েছে, রাশিয়া না বলতে দ্বিধা করছে, বলছে প্রস্তাব নিয়ে ভাবা হচ্ছে, চীনও কিছু বলেনি। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের কোনো সদস্য বা জি সেভেন গোষ্ঠীর কাউকেই এই বোর্ডে নেননি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পর্যবেক্ষকরা বলছেন, ভারত ভেবে দেখেছে এতে যোগ দিলে রাষ্ট্রসংঘের অস্তিত্ব বিপন্ন হবে কিনা। ট্রাম্প যা বলেছেন তাতে স্পষ্ট, তিনি রাষ্ট্রসংঘের বিকল্প হিসেবেই এই বোর্ডকে চাইছেন। তিনি ভাষণে বলেন, গাজা সফল হলে অন্যত্রও আমরা শান্তির কাজে এ বোর্ডকে কাজে লাগাবো। একবার তিনি বলেছেন রাষ্ট্রসংঘের এই বোর্ড আমাদের সঙ্গে কাজ করতে পারে, আবার বলছেন রাষ্ট্রসংঘ কিছুই করে না। আটটা যুদ্ধ, যার মধ্যে ভারত পাকিস্তান যুদ্ধ রয়েছে, তা আমি বন্ধ করেছি। রাষ্ট্রসংঘ কি করেছে? পাকিস্তানের রাষ্ট্রপ্রধান তাতে সায় দিয়ে বলেছেন, ট্রাম্প এক থেকে দু কোটি মানুষের প্রাণ বাঁচিয়েছেন। ষাটটি দেশকে বোর্ডের আমন্ত্রণ জানিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। বোর্ডের সনদে সই করেছে পঁয়ত্রিশটি দেশ, এর মধ্যে এগারো দেশের রাষ্ট্রপ্রধান রয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। বিবিসি বাংলার এই আয়োজনের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।